ইনিংসের নবম ওভারের ঘটনা ছিল সেটি। rishad hossain নিজের দ্বিতীয় ওভারটি করছিলেন। সেই ওভারের চতুর্থ ডেলিভারিটি সজোরে ছক্কা হাঁকান রাইলি রুশো। 84 মিটারের সেই ছক্কাটি রিশাদ হোসেনের মন খারাপ করে দেয়। এরপরেই হয়তোবা মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন এর প্রতিশোধ দিতে হবে। পরের বলটাতেই সেটাই করে দেখালেন rishad hossain. রাইলি রুশোকে রীতিমতো বোল্ড করে দিলেন। পরের বলেই সজোরে ব্যাট চালিয়েছিলেন আবারও রাইলি রুশো, কিন্তু এবার পরাস্ত হয়েছেন মিডল স্টাম্পে গিয়ে বল আঘাত করে। দারুণ উদযাপন রিশাদ হোসেনের। আর উদযাপন বলে দিচ্ছে রাইলি রুশোকে ফিরিয়ে rishad hossain নিয়েছেন নিজের ছক্কা খাওয়ার সেই প্রতিশোধ। বিধ্বংসী ব্যাটিং করছিলেন রাইলি রুশো, আর রাইলি রুশোকে ফিরিয়ে দারুণভাবে ম্যাচের টার্নিং পয়েন্ট দাঁড় করিয়ে দেন rishad hossain. আগ্রাসী এই ব্যাটসম্যানকে ফিরিয়ে rishad hossain যেন লাহোর কালান্দার্সের নয়নের মণি হয়ে গেছে। শাহিন শাহ আফ্রিদি এসে জড়িয়ে ধরলেন, বুকে টেনে নিলেন। অপরদিকে রাইলি রুশো মুখটা কালো করে ফিরিয়ে গেলেন প্যাভিলিয়নে। শেষ পর্যন্ত খেলেছেন 19 বলে 44 রানের দারুণ এক ইনিংস।